সবাই নাটক করছে, সবাই নাটক করে, তাই না? কিছুদিন আগে দেখলাম শাশুরী আর বউমার বিশাল বিশাল নাটক। কার কথা বলছি? টিয়া আর টিয়ার শাশুড়ি শম্পার কথা বলছি। প্রচণ্ড নাটক করলো, আমরা দেখলাম বিশাল বড় নাটক করলো টিয়া আর তার একলতা শাশুড়ি মা। হ্যাঁ, আমি প্রথম দিনই জানতাম এটা কোনো সত্য হতেই পারে না। শাশুড়ি মা আর টিয়ার মধ্যে যথেষ্ট ভালো রিলেশন আছে। তার থেকে বড় কথা হচ্ছে টিয়া তিনটা চ্যানেলের মালিক, আর টিয়ার চ্যানেলের দৌলতেই কিন্তু শাশুড়ির চ্যানেল শুধু না, মামি শাশুড়ির চ্যানেলও গ্রো করেছে। তাই এই রকম সোনার ডিম পাড়া মুরগিকে কখনোই কোনো শাশুড়ি মারা অবহেলা করতে পারে না। তাই ভাবলো একটু কেওয়াজ করতে লাগে, একটা কিছু কথা বলতে লাগে, কী নিয়ে কথা বলবে? শুরু হয়ে গেল শাশুরী আর বউ। 4 বছর ধরে নাকি উনি সহ্য করছেন ওনার ছেলের বউয়ের যন্ত্রণা। <laughs> যেই বউ 23 লাখ চ্যানেলের মালিক না 16 লাখ চ্যানেলের মালিক, এইরকম বউ যার একটা ভিডিও কিছুদিন আগেও ওই সতীর ঘরে কি বাধা সরা ওই গানটাতে মিলিয়নের উপর ভিউজ হয়েছে, সেই বউয়ের উপরে কি কোনো শাশুড়ি মা রাগ করতে পারে? না রাগ করাটা মানায় বলো তো? <laughs> কিন্তু মানুষ ভিউজ পাওয়ার জন্য কত কিছু করলো। প্রথম দিন যেদিন লাইভ করলো সেদিন টিয়াও লাইভ করেছিল, সেই লাইভে টিয়া একটা কথাও বলেনি শাশুড়ি মার এগেনস্টে, সেকেন্ড দিনও বলেনি। থার্ড ডেতে যেটাতে টিয়া বলেছিল সেই লাইভটা কিন্তু টিয়া প্রাইভেট করে দিয়েছে যে ঘরের মধ্যে অনেক কথাই হয়, আমার মার সাথেও আমার অনেক রকম কথা হতে পারে, তাহলে আমার মা কি সেই কথাগুলি সোশ্যাল মিডিয়াতে আনবে? এক্স্যাক্টলি। তারপর টিয়ার শাশুড়ি কিন্তু এখন মোটামুটি রেগুলারলি লাইভ করে, ওনার বাড়ি কোথায়, ওনার ঘর কোথায়, হ্যাঁ, তারপর ওনার কী করে বিয়ে হয়েছিল, সব কথাই বলে, তোমরা শুনতে চাও জানতে চাও এগুলোকেই বলতে থাকে। তো প্রথম দুদিন লাইভে শাশুড়ি বউয়ের কেচ্ছা কাহিনী বলে ঠিক করে নিল, তারপর কিন্তু ওই চলে আসলো ঘর গৃহস্থের কথাতে। এটাই বোধহয় শাশুড়িদের জোন হয়, তাই না? টিয়ার শাশুড়ি মানে শম্পা দেবী কিছুদিন আগে ওনার ভাইয়ের বউর সাথে ওই পেঁয়াজ তুলো নিয়ে ঝগড়া, যে কটা পেঁয়াজ দেবো, মানে ভাইয়ের বউ ননদ, তারপরে শম্পা দেবীর বাড়িতে ননদ এসেছে, ভাইয়ের বউ এসেছে, চাটনি করেছিল, চাটনি নিয়ে চলে যাচ্ছিলো, তো বলছিল না আচার দেবো না। তো এইরকম ঝগড়ার নাটক মানে প্র্যাঙ্ক ভিডিও প্রচুর করেছে। ভাইয়ের বউকে আরেকবার উনুনটা ভেঙে দিয়ে দিয়েছিস, তাই বলছে হ্যাঁ উনুনটা ভেঙে দিয়েছিস, আমি রান্না করে বলতে উনুনটা ভেঙে দিলি, বললে হ্যাঁ উনুনটা ভেঙে দিয়ে দেবে। এগুলি কিন্তু সবটাই প্র্যাঙ্ক, কারণ মামি শাশুড়ির সাথে শুধু মানে ননদ ভাইয়ের বোনা টিয়ার সাথেও মামি শাশুড়ি খুব ভালো মিল এবং ওরা তিনজনে মিলে প্রচুর গান, কিছুদিন আগেই এই জুলাই মাসেই দুষ্টু কোকিল ডাকে কুক কুক কু, এটাও কিন্তু ওরা ভিডিও করেছে, যেখানে শাশুড়ি বউয়ের এতটাই মিল, কি করে ওরাই মিথ্যে মিথ্যে লাইভে মিথ্যে কথা বলতে পারে। শুধুমাত্র একটু ঝগড়া হলে, জঞ্জাল হলে, কন্ট্রোভার্সি হলে ভিউজটা বেড়ে যায়, যেখানে ওরা লাখ লাখ ভিউজ এমনিতেই রোজগার করে। কি দরকার আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আরও সুযোগ দেওয়ার, আরও কিছু বলার, বুঝতে পারি না। কারণ এই ওর শাশুড়ি মা সবসময় কমেন্ট সেকশনে কে কী বলেছে, কে কি না বলেছে, আমি গরিব ঘরের মেয়ে হয়ে চাকরিরতা স্বামী পেয়েছে, এরকম করে প্র্যাঙ্ক করে। আবার সেম টিয়া উল্টো বলে যে আমিও গরিব ঘরের মেয়ে হয়ে বড়লোক শ্বশুরবাড়ি পেয়েছি। তো এইরকম মানে কমেন্ট বক্সে এটা বলেছে, আমি কি শাশুড়ি গেছি বলে সাজতে পারবো না, হ্যান না ত্যান না, এইরকম নানা কিছু বলে ওরা ভিডিও করে। হ্যাঁ, তো এগুলি ওদের কাছে কমন থিং, ঝগড়াটা করা। কিন্তু শাশুড়ি বউয়ের ঝগড়াটা এইবার প্রথম আনলো মার্কেটে। আমার মনে হয় টিয়া, এই ঝগড়াটা তুমি না আনলেও পারতে। তোমার এমনিতেই প্রচুর ভিউজ, প্রচুর লোক ভালোবাসে, প্রচুর তুমি শর্টস করে ভিউজ পেতে পারো। এই ধরনের একটা ব্যাড মেসেজ না দিলেও তো সমাজকে পারতে। তুমি বলবে তুমি দাওনি, তোমার শাশুড়ি মা নিশ্চয়ই তোমাকে না জিজ্ঞেস করে লাইভটা করেনি, শাশুড়ি মা তোমাকে জিজ্ঞেস করেই লাইভ করেছে। যা কিছু হয়েছে প্ল্যান্ড হয়েছে, আনপ্ল্যান্ড কিছুই হয়নি। তাই কেন তুমি শাশুড়ি মাকে এই জিনিসটা করতে দিলে? ভালো লাগলো। কদিন পরেও লোকে যখন কোনো, তোমার এর আগেও একটা ছিল ভিডিও যেখানে তোমার সব সোনার গয়না, প্রচুর সোনার গয়না চুরি হয়ে গেছিলো, তখনও সবাই বুঝতে পেরেছিল সোনার গয়না চুরি হয়ে গেলে কেউ এইভাবে কাঁদতে পারে না। তোমার অত সোনার গয়না কোনোদিন ছিলই না, তারপরও তুমি কিন্তু ওই সোনার গয়নাটা, হ্যাঁ, তবে ওটা দিয়েই তুমি ভাইরালও হয়েছো, বদনামও কাটিয়েছো। ছোটো ছেলের থেকে শুরু করে সবাই তোমার ওই ভিডিওটা নিয়ে ভিডিও করেছিল এবং তারপর থেকে তুমি ভালোই ভিউজ এবং ভালোই নাম কামিয়েছ। আমি একটা কথাই বলবো, এখন তো ছোটো জায়গাতে নেই, এখন তোমরা অনেক বড় ইউটিউবার হয়ে গেছো। এই ছোটোখাটো জিনিসগুলি না হয় একটু অবহেলাই করো, ছোটোখাটো জিনিসগুলি না হয় নাই চিন্তা করো, শাশুড়ি বউয়ের ঝগড়াটা না হয় অর্ডিনারি ঘরদের জন্যই রাখো। তোমাদের মধ্যে যে মিল, যে মিশ, তোমার শাশুড়ি কিছুদিন আগেও বলেছিল যে ভগবান যা করে ভালোর জন্যই করে, তাই তো তোমার সাথে ওর বিয়ে দিয়েছে এবং উনি একটা তোমার মাঝে একটা মেয়ে পেয়েছে।
এই যে কথাগুলি বলা, এই যে রিলসে কথাগুলি বলা, এগুলি মিথ্যে হতে পারে? হতে পারে না। ঠিকই তো, তোমার মতো মেয়ে পাওয়া যে তুমি কিন্তু উনুনও রান্না করছো, গ্যাসও রান্না করছো, সাজগোজও করছো এবং বাড়িটাকে একটা ভালো জায়গায় এনে দিয়েছো টাকা পয়সা রোজগারের দিক থেকে। তিন তিনটা চ্যানেলে তুমি এইভাবে চালাচ্ছ। তো সেখানে দাঁড়িয়ে শাশুড়ি মা কোনোদিনই এই হাতের লক্ষ্মী পায়ে ফেলতে পারে না, তোমাকে কোনোদিনই বাড়ি ছাড়া করবে না, তুমি এই বাড়িতেই থাকবে। শুধু শুধু সোশ্যাল মিডিয়াতে একটা এই ব্যাড মেসেজটা না দিলেও পারতে। এর আগেও তোমার শাশুড়ি মা কদিন দিয়েছে, ওই পেঁয়াজ নিয়ে ঝগড়া, আচার নিয়ে ঝগড়া, ভাইয়ের বউ ভার্সেস ননদের ঝগড়াটা দেখিয়েছে। আর এখন তোমাদের এই মিথ্যা প্র্যাঙ্ক ঝগড়া, এই মিথ্যা প্র্যাঙ্ক করতে করতে না একদিন পাবলিকের কাছে তোমাদের দেখবে একটা ভ্যালিডিটি চলে যাবে। মিথ্যা প্র্যাঙ্কের দরকার নেই টিয়া, যথেষ্ট নাম কামিয়েছো, যথেষ্ট নাম আছে। তুমি এইবার যেভাবে ভাইরাল হয়েছো, সত্যির কাছে বাধা সরা খুব কম লোকই হতে পেরেছে। তাই আর এসব নোংরামি না নাই ছড়ালে, ভালো জিনিসটাই ছড়ালে ইউটিউবে। ইউটিউব যখন তোমাকে ঝাপ্পার ফারকে দিয়েছে, ইউটিউব যখন এত কিছু সুযোগ করতে দিয়েছে, তাহলে কেন সেই ইউটিউবটাকে বদনাম করছো? কেন সেই ইউটিউবটাকে এসে নিজের জায়গাটাকে ছোট করছো? কেন, কিসের জন্য? যাক, অনেকটা জ্ঞান দিয়ে দিলাম। আশা করব আর এই রকম উল্টোপাল্টা কাজগুলি করবে না। ভাইরাল ভিডিও দাও, সত্যির কাছে বাধা সরার মতো এরকম কিছু ভাইরাল ভাইরাল ভিডিও দাও, দেখি, হাততালি দেই এবং আমরাও কিছু করার চেষ্টা করতে পারি। ভালো জিনিসটা গ্রহণ করব, খারাপটা না। তোমাদেরকেও বলবো, সমাজকে দিতে হয় ভালোটা দাও, খারাপটা না। তোমাদেরকে প্রচুর লোক দেখে এবং প্রচুর মহিলা বা ইয়াং গার্লসরা ফলো করে। যেমন তোমাকে প্রশ্ন করে না, কত বছর বিয়ে হয়েছিল, কতবার বিয়ে হয়েছিল, এই প্রশ্নগুলি কেন করে? এর জন্যই করে যেন ওরাও কিছু কিছু ইন্সপিরেশন নেয় প্রতি মুহূর্তে। দেখো ওই যে মন্দিরে একটা কাজ করেছে, তারপরে কত লোক ওইসব কাজ করতে গিয়ে আজকে আরেকটা পরিবার ধ্বংস হয়ে গেল। তুমি বলবে যে না, আমরা তো এগুলি করি না, তোমরা এগুলি করো না। তোমার এই ঝগড়াটাই কোনো জায়গাতে দেখা যাবে শাশুড়ি বউ তেমন কিছু রিলেশন ভালো ছিল, তোমার ঝগড়া দেখার পর ইন্সপিরেশন হয়ে পেয়ে দারুণভাবে ঝগড়া শুরু করে দিল। হ্যাঁ, তাই বললাম দিতে হয় ভালো। তো যেরকম তোমার শাশুড়ি বলেছে ভগবান যা করে ভালোর জন্য করে, তোমার মতো একটা মেয়ে পেয়ে উনি ধন্য, ঠিক তেমনি এই ধরনের ইন্সপিরেশন ভিডিওগুলি, এই ধরনের ভালো ভালো কথা বলা ভিডিওগুলি দাও, যাতে সত্যি সত্যি সমস্ত শাশুড়ি তার ছেলের বউকে মেয়ের জায়গা দিতে পারে, বউয়ের জায়গা না। শাশুরী আর বউমা তোমরা যেরকম প্রায় সময় এক শাড়ি, অনেক সময় একরকম চুড়ি, এগুলি পরে বেড়াও, কি ভালো লাগে। এইগুলি দেখেও হয়তো বাকি অনেক ঘরে অনেক শাশুড়ি বা অনেক বৌমা এটা মানতে পারে, শিখতে পারে এবং ভালোভাবে এটা নিজের জীবনে আড়ষ্ট করতে পারে। একটা কথাই বলবো, ভালোটা দাও সমাজকে, অনেক কিছু পেয়েছো ইউটিউব থেকে, অনেক সম্মান, অনেক রোজগার, অনেক কিছু পেয়েছো। দিতেই যদি হয় ভালোটা দাও, খারাপটা দেবার জন্য তো প্রচুর লোক বসে আছে, তুমি নয় ভালোটাই দিলে। আর শম্পা দেবী প্রচুর ভিডিও করেন, প্রচুর শর্টস করেন, খুব ভালো লাগে। এইভাবে ছেলের মেয়ে বউকে এই সমাজে এনে ছোটোটা না করলেও আপনার কিন্তু ভিউজের কমি হবে না। একমাত্র ছেলের বউ যে কিনা আপনার সন্তান তুল্য, যে কিনা আপনার কন্যা তুল্য, তাকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ বদনাম না করলে পারবেন। আপনি তো একদিন বা দুদিন বলেছেন, পাবলিক সেটা সারা জীবন মনে রাখবে। নেক্সট টাইম যখন কখনো কোনো কিছু হবে ডাইরেক্ট বলে দেবে, আরে আরে ওরা তো এমন করেছে আগেও, আরে ওরা তো এমন ঝগড়াঝাটি আগেও করেছে। এই ভিউয়ার্সরাই কিন্তু বাকি কন্টেন্ট ক্রিয়েটারকে বলে দেবে যে এইরকম ঝগড়া ওরা করতেই থাকে। তাই দিতেই যদি হয় শম্পা দেবী, ভালোটা দিন। আপনি অনেক কিছু ভালো দেন, ওই যেরকম ওই দিন কটার ডিম, কী ডিম, কী খাওয়ার, এরকম ভালো ভালো জিনিস দিতে থাকেন, তাতে পাবলিক কিছু ভালো জিনিস শিখতে পারে। জানেন তো, খারাপটা লোক খুব তাড়াতাড়ি গ্রহণ করে, ভালোটা গ্রহণ করতেই সময় লেগে যায়। তাই আপনি না হয় ভালোটাই দেন, খারাপটা লোকরা দেখে নেবে, খুঁজে নেবে, ভেবে নেবে, ঠিক আছে? ভালো একটা ছেলের বৌমা পেয়েছেন, তাকে লোক দেখানো ভালোবাসা না দেখিয়ে, লোক দেখানো প্র্যাঙ্ক না দেখে, সত্যিকারের মেয়ের জায়গা দিয়ে মেয়ের মতোই রাখুন। আপনার সম্মানেতে হানি হবে না, ভালোই হবে। খুব ভালো শাশুড়ি মা একটা আমাদের পাড়ায় আছে বলে সবাই গর্ববোধ করতে পারবে। তো so bye and good night all. Like, share, subscribe.